কলিকাতা_বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ষষ্ঠ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে বা আজকের এই পর্বে আমরা মূলত আলোচনা করব ষষ্ঠ সেমিস্টারের DSE A63 এই পত্রের সাজেশন বা অভিভাবন নিয়ে। মূলত বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী অর্থাৎ সজারুর কাঁটা, শঙ্কু এবং সব ভুতুড়ে এই বিষয়গুলোই মূলত রয়েছে এই পেপারের মধ্যে। যারা অবশ্য চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি পূর্ববর্তী প্রায় 50টি ভিডিও এই ষষ্ঠ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের উপর, সাজেশনের উপর, শর্ট কোশ্চেনের উপর এবং প্রাসঙ্গিক আলোচনার উপর রেখেছি। যারা সেই সমস্ত পূর্ববর্তী আলোচনাগুলো দেখতে চাও তারা অবশ্যই এই ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে অথবা প্লেলিস্টে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আজকে মূলত আমরা এই যে তিনটি মডিউল, এই তিনটি মডিউল থেকে 10 নম্বরের এবং 5 নম্বরের কি কি প্রশ্ন আসতে পারে সেই সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। ছোট প্রশ্নের জন্য আমরা পূর্ববর্তী আলোচনা রেখেছি এবং বিগত বছরগুলিতে যে ছোট প্রশ্ন এসেছিল সেই ছোট প্রশ্নগুলি নিয়েও পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা রয়েছে। সেই সমস্ত ছোট প্রশ্নগুলি যদি তোমরা দেখো তাহলে আশা করি অবশ্যই ছোট প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। মডিউল 1 থেকে 10 নম্বরের প্রশ্নের জন্য আমরা মূলত যে প্রশ্নগুলো দেখব সেই প্রশ্নগুলো বলার পূর্বে আমি বলে রাখি, এখান থেকে মূলত দুটি ধরনের প্রশ্ন হয়। একটি হলো বিষয়বস্তু নির্ভর, অন্যটি হলো চরিত্র নির্ভর। যারা একটি বিষয় করতে চাও, অর্থাৎ যারা শুধুমাত্র বিষয়ভিত্তিক প্রস্তুতি নিতে চাও অথবা কেউ যদি চরিত্র ভিত্তিক প্রস্তুতি নিতে চাও নিতে পারো, সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয় বা হবে না। তবে যারা দুটি বিষয় থেকেই প্রস্তুতি নিতে চাও তাদের উদ্দেশ্যে আমি এখানে যে প্রশ্নগুলি রেখেছি, সজারুর কাঁটা উপন্যাসে উপক্রম ও অনুক্রম অংশের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। 2, গোয়েন্দা কাহিনী কাকে বলে তার বৈশিষ্ট্য উল্লেখ করে গোয়েন্দা কাহিনী হিসাবে সজারুর কাঁটা কতখানি সার্থক তা আলোচনা করো। অথবা দিয়ে এই দুই দাগে যে প্রশ্নটি রয়েছে একই ধরনের প্রশ্ন, এই কাহিনীতে ব্যোমকেশ আছে, রহস্য আছে, খুন জখম আছে, তবু একটা রহস্য কাহিনী কিনা, এটা রহস্য কাহিনী কিনা পাঠক পাঠিকা বিচার করবেন। মন্তব্যটির পরিপ্রেক্ষিতে সজারুর কাঁটা রচনাটির বিশ্লেষণ করো। 3, রহস্য কাহিনী হলেও শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সজারুর কাঁটা প্রেম কাহিনী হিসাবেও সমান উপভোগ্য, মন্তব্যটি বিচার করো। সজারুর কাঁটা উপন্যাস অবলম্বনে দেবাশিস চরিত্রটির পরিচয় দাও। 2, কেন্দ্রীয় চরিত্র হিসাবে বা নায়িকা হিসাবে দীপা চরিত্রের বর্ণনা দাও। এই দীপা থেকে আরো অনেক ধরনের প্রশ্ন হয়, যেমন দীপার বাপের বাড়ির পরিবেশের পরিচয় দাও, দীপার সঙ্গে দেবাশিসের বিবাহের ঘটনার বর্ণনা দাও। অর্থাৎ যখন দীপা চরিত্রটি আমরা করব, পাশাপাশি এই বিষয়বস্তু কেন্দ্রিক চরিত্রটি আমরা দেখব, অথবা শুধুমাত্র দীপা চরিত্রটিও কিন্তু আসতে পারে। 3, সজারুর কাঁটা অবলম্বনে সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর ভূমিকা আলোচনা করো, অথবা সজারুর কাঁটা উপন্যাসে যে যে সূত্রগুলির সাহায্যে ব্যোমকেশ বক্সী রহস্য উদ্ঘাটন করেছেন সেগুলিকে চিহ্নিত করে আলোচনা করো। 10 নম্বরের জন্য যে প্রশ্ন আমি 6টা বলেছি, এই 6টা প্রশ্নের মধ্য থেকেও কিন্তু 5 নম্বরের প্রশ্নও আসতে পারে। 5 নম্বরের প্রশ্ন হিসাবে আমরা অতিরিক্ত যে প্রশ্ন কয়েকটা দেখে রাখবো, এই উপন্যাসের অপ্রধান চরিত্রগুলো দেখে রাখবো। 2, ব্যোমকেশ বিদ্যুৎ বেগে পিছু ফিরল, প্রসঙ্গ উল্লেখ করে ঘটনার বিবরণ দাও। 3, সজারুর কাঁটা দেবাশিস ভট্টর হৃৎপিণ্ডকে বিঁধতে না পারার কারণ কি? 4, সজারুর কাঁটায় দীপার সঙ্গে দেবাশিসের বিবাহের ঘটনাটি কিভাবে সংঘটিত হয়েছিল? এটি কিন্তু আমি পূর্বেই বলেছি, দীপা চরিত্র করতে গিয়ে এই বিষয় আমরা দেখব, অর্থাৎ এটা আলাদা করে 5 নম্বরের জন্য করার প্রয়োজন হয় না, তবুও আমি এখানে প্রসঙ্গক্রমে বলে রেখেছি। এছাড়াও আরো একটি চরিত্র আমরা ব্যোমকেশের চরিত্র করেছি, সেখানেও কিন্তু 5 দাগের 5 নম্বরের জন্য যে প্রশ্নটি রেখেছে সেই প্রশ্নের উত্তরও আমরা তার মধ্যে কম বেশি পাবো। ব্যোমকেশ বিদ্যুৎ বেগে পিছু ফিরল, প্রসঙ্গ উল্লেখ করে ঘটনার বিবরণ দাও। সজারুর কাঁটা থেকে আমরা কম বেশি এই প্রশ্নগুলোর প্রস্তুতি যদি নিই তাহলে পরীক্ষায় আশা করি 5 এবং 10 নম্বরের সব প্রশ্নের উত্তরই তোমরা করতে পারবে। মডিউল 2 থেকে মহাকাশের দূতের পৃথিবীতে আগমনের কারণ এবং সাবধান বাণী সম্পর্কে কাহিনী অবলম্বনে আলোচনা করো। আদিম মানুষের কথা শঙ্কু কিভাবে ভেবেছিলেন? আদিম মানুষকে দেখার পর তার প্রতিক্রিয়া কি হয়েছিল? আদিম মানুষটির পরিণতি কি হয়েছিল? 3, পাঠ্য গল্পগুলি অবলম্বনে প্রফেসর শঙ্কু চরিত্রের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বিশ্লেষণ করো। 4, প্রফেসর শঙ্কুর গল্পগুলি কল্পবিজ্ঞান হিসাবে কতখানি সার্থক হয়ে উঠেছে তা তোমার পাঠ্য দুটি গল্প অবলম্বনে আলোচনা করো। 5, হিপনোজেন শব্দের অর্থ কি? গল্পে কেউ হিপনোজাইড হয়েছিল কিনা গল্প অবলম্বনে আলোচনা করো। এই গল্প থেকে বা এই শঙ্কু সমগ্র থেকে আমি যতগুলো 10 নম্বরের প্রশ্ন রেখেছি কম বেশি এই সবগুলোই যদি দেখা হয় তাহলে আলাদা করে 5 নম্বরের প্রশ্ন দেখার প্রয়োজন হবে না। তাই আমি এখানে তুলনামূলকভাবে একটু 10 নম্বরের প্রশ্নের সংখ্যাই বেশি রেখেছি, কারণ আলাদা করে 5 নম্বরের প্রশ্ন রাখিনি।
ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইন কে ছিলেন, তার গবেষণার বিষয়বস্তু কি ছিল, তার গবেষণার ত্রুটির কথা উল্লেখ করো। ফ্রাঙ্কেনস্টাইনের গবেষণার সঙ্গে প্রফেসর শঙ্কুর সংযোগ কিভাবে স্থাপিত হয়েছিল বা হয়, ফ্রাঙ্কেনস্টাইনের গবেষণাকে শঙ্কু কোন মঙ্গল কর্মে ব্যবহার করেছিলেন, গল্প অবলম্বনে আলোচনা করো। আমি মূলত 5 নম্বরের প্রশ্ন হিসাবে প্রফেসর শঙ্কু থেকে দুটি প্রশ্ন রেখেছি। একটি হলো ব্যোমযাত্রীর ডায়েরি থেকে, অর্থাৎ মঙ্গল গ্রহ থেকে টাফা গ্রহে পৌঁছানো এবং টাফাবাসের অভিজ্ঞতা, অথবা প্রফেসর শঙ্কুর প্রথম অভিযান কাহিনী হিসাবে ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে শঙ্কুর মহাকাশ যাত্রার অভিজ্ঞতা কতখানি প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। 2, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য গল্পে উশ্রী নদীর ধারে পাওয়া গোলকের আশ্চর্য গুণাগুণ সম্পর্কে আলোচনা করো। এবারে আসি লীলা মজুমদারের সব ভুতুড়ে। এখান থেকে যে প্রশ্নগুলো দেখবে, লীলা মজুমদারের সব ভুতুড়ে অলৌকিক কাহিনী হিসাবে কতখানি সার্থক তা আলোচনা করো, অথবা সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্য দিয়ে প্রাপ্ত লেখক লীলা মজুমদারের স্বকীয় বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো। এ প্রসঙ্গে বলে রাখি, প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে হতে পারে, সেই কারণে আমি অথবা দিয়ে বেশ কয়েকটি প্রশ্ন রেখেছি যার উত্তর একই রকম বা প্রায় একই রকম। 2, সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলির সম্পদ হলো মানবিক আবেদন। লক্ষ্মী ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে তা আলোচনা করো। 3, সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে শুধু মানুষ ভূতের কথাই নয়, মানুষ নয় এমন ভৌতিক চরিত্রের কথা আছে, এমন একটি গল্পের উল্লেখ করে চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। 4, ভয়ঙ্কর ক্ষতিকর ভূত নয়, বরং লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্প গ্রন্থের ভূত এসেছে বন্ধু হিসাবে, পাঠ্য গল্প অবলম্বনে আলোচনা করো, অথবা সব ভুতুড়ে গল্প গ্রন্থের গল্পগুলি ভূতের গল্প হলেও ভূতের তথাকথিত বীভৎস চেহারা নিয়ে হাজির হয় না, বা ভূতেরা তথাকথিত বীভৎস চেহারা নিয়ে হাজির হয় না, আলোচনা করো। 5, লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্প সংকলনের প্রতিটি গল্পে উপস্থিত ভূত বা অশরীরীরা সবাই উপকারী বা বন্ধুভূত। তোমার পাঠ্য কয়েকটি গল্প অবলম্বনে প্রসঙ্গটি বিশদ করো বা আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কম বেশি একটি আরেকটির সঙ্গে কিছুটা হলেও সম্পর্কযুক্ত, সামান্য কিছু পার্থক্য রয়েছে, তো সেই সামান্য কিছু পার্থক্যের ভিত্তিতেও কিন্তু আমি প্রশ্নগুলোকে আলাদা করে রেখেছি। তোমরা এই আলাদা আলাদাভাবে একটু দেখার চেষ্টা করবে, যে সামান্য পার্থক্য রয়েছে সেটুকেও আলাদা করে রাখার চেষ্টা করবে।
অহিদিদির বন্ধুরা ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে স্নেহপরায়ণ বাঙালি মহিলা চরিত্র নির্মাণে লীলা মজুমদারের কৃতিত্ব বিচার করো। 7, সব ভুতুড়ে গল্প গ্রন্থের দুটি গল্প অবলম্বনে লেখিকার দেশ সম্পর্কিত ভাবনার পরিচয় দাও। সোনালী রূপালী গল্পে লেখিকার রোমান্টিক অনুভূতির অভিব্যক্তি কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। এই হলো DSE A63 suggestion. তোমরা মোটামুটি এই যতগুলো প্রশ্ন বললাম এই প্রশ্নগুলোর উপর থেকে প্রস্তুতি নিতে থাকো এবং শর্ট কোশ্চেনের জন্য দেখবে আমি পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করে রেখেছি, সেখান থেকে তোমরা চাইলে প্রস্তুতি নিতে পারো। এছাড়া যদি কোনো রকম সহযোগিতার প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সকলকে।